IELTS Writing Task 2। এখানে আমরা যারা বাঙালি আছি, আমরা যারা পরীক্ষা দিচ্ছি, আমাদের সম্মানিত পরীক্ষার্থী যারা, তাদের ওয়ার্ড মিনিং নিয়ে অনেক সমস্যা আমরা দেখতে পাই। I've been teaching since 2015। এই ক্ষুদ্র অভিজ্ঞতায় যেটা দেখেছি, এখানে ভালো কিছু ওয়ার্ড আপনার ব্যান্ড স্কোরকে ড্রামাটিক্যালি চেঞ্জ করে দিতে পারে। It can be changed like a magic. So সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আপনাদের সামনে খুবই কিছু আপনার স্ট্রং ওয়ার্ড নিয়ে এসেছি, যেগুলো আমরা নর্মালি কোনগুলো ব্যবহার করি, অ্যাডভান্স কোনগুলো ব্যবহার করা উচিত, তার কিছু এক্সাম্পল সেন্টেন্স সহ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেমন স্টার্টিং, তারপর হচ্ছে স্টেটমেন্ট মেক করার জন্য, এক্সাম্পল দেওয়ার জন্য, কনক্লুড করার জন্য যে ধরনের ওয়ার্ড আমাদের ব্যবহার করা দরকার, সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনি কী অবস্থায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন, you can contact with আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসে আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে IELTS writing task 2 এর ক্ষেত্রে ব্যান্ড 9 ভোকাবুলারিজগুলো কী কী আছে এবং যে কোনো ধরনের রাইটিং, যে কোনো ধরনের এসে, আমরা জানি টোটাল 7 রকমের এসে এখানে আসতে পারে, যে কোনোটা আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনি যে কম্পিউটার স্ক্রিনে এবং সেগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে IELTS writing task 2 এর জন্য ইম্পর্টেন্ট কিছু ভোকাবুলারি, ব্যান্ড 9 ভোকাবুলারি দেখার জন্য। প্রথমে আমরা যে পার্টটা নিব সেটা হচ্ছে examples of introductions and opening vocabularies. Opening ভোকাবুলারির ক্ষেত্রে তো আমরা নর্মালি বিগিনিং পর্যায়ে যারা আছে তারা ব্যবহার করে to begin or to start. আমরা অ্যাডভান্স পর্যায়ে কী ব্যবহার করব? To commence. তো নর্মাল এইভাবে হতে পারে, to begin it is important to consider how this issue affects society. এটার পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি to commence. To commence, this essay will examine how this issue affects different aspects of society. এরপর হচ্ছে ফার্স্ট, ফার্স্টলি ব্যবহার না করে ফার্স্ট অফ অল ব্যবহার করতে পারেন। First, lots of young people like to spend time on social media. আপনি ব্যবহার করতে পারেন first of all, many adolescents spend copious amounts of leisure time on social media. দেখুন এখানে কিন্তু ওয়ার্ডের কিছু চেঞ্জ আছে, খেয়াল করে দেখুন। এরপর হচ্ছে ওভারঅল ব্যবহার না করে আপনি অন the whole ব্যবহার করতে পারেন। Overall I disagree that shopping is a harmful activity. এগুলো হচ্ছে simple sentence. On the whole, shopping has few negative effects and in fact does much good for the economy. Okay, in general আমরা বিগিনিং পর্যায়টা ব্যবহার করলেও আপনি ব্যবহার করবেন generally speaking. In general, too much screen time hurts children. Generally speaking, excessive screen time can have negative effects on children.
Importantly, এই সিম্পল ওয়ার্ড ব্যবহার না করে আমরা ব্যবহার করব crucially. Importantly, many young people have easy jobs when they first graduate. Crucially, most entry level jobs tend to involve primarily low difficulty task. এরপরে হচ্ছে examples of stating an opinion vocabulary. তো আমরা এখন মতামত দিব। মতামত কিভাবে? I think এর পরিবর্তে আমরা ব্যবহার করব from my point of view. I think people who work should make more of an effort to exercise. From my point of view, exercising is vital for those who have full-time employment. এরপর হচ্ছে for me, admittedly. For me, it can be difficult to put a screen down. Admittedly, minimizing screen time presents its own problems. I feel এর পরিবর্তে আমরা ব্যবহার করব as far as I am concerned. I feel that streaming movies is a good way to watch them. As far as I'm concerned, streaming movies is a perfectly valid, even ideal way to view them. এরপর হচ্ছে I believe. My opinion on the matter is, I believe এর পরিবর্তে আমরা এটা ব্যবহার করব। I believe that children should go to school before kindergarten. My opinion on the matter is that early childhood education should be begun as early as possible. I am sure. I am convinced. I am sure that contactless credit cards will be more popular. I am convinced that contactless payment is the chosen payment method of the future. I am sure এর পরিবর্তে আমরা ব্যবহার করব কি I am convinced. এরপর হচ্ছে ট্রানজিশন ভোকাবুলারি, একটা কথা থেকে যখন আরেকটা কথায় যায়। সেকেন্ডের পরিবর্তে আমরা ব্যবহার করব likewise. Second, science help students develop reasoning skills. Likewise, the reasoning skills that students learn in science courses will assist them in a variety of other disciplines. Also এর পরিবর্তে আমরা ব্যবহার করব in addition, furthermore অথবা moreover. Also, some students can't access a computer. Furthermore, students with fewer resources or outside of an urban center may be unable to access a computer. এরপরে হচ্ছে moreover, students with fewer resources or outside of an urban center may be unable to access a computer. বাটের পরিবর্তে আমরা ব্যবহার করব nevertheless অথবা however. But researchers who publish their work also have rights. Nevertheless, it is also important to keep in mind the authorial rights of researchers. However, it is also important to keep in mind the authorial rights of researchers. And এর পরিবর্তে আমরা ব্যবহার করব in addition, furthermore অথবা moreover. And without healthcare for everyone, people are less able to work full time.
Moreover, universal health care has beneficial effects on the national economy. Moreover, universal health care has beneficial effects on the national economy. On the other hand, এর পরিবর্তে ব্যবহার করবো আমরা conversely. On the other hand, some students can't access a computer. Conversely, students with fewer resources or outside of an urban center may be unable to access a computer. তারপরে আছে হচ্ছে আপনার এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে আমরা কোন ওয়ার্ডগুলো ব্যবহার করব। ফর এক্সাম্পল, এটা কমন, এটার পরিবর্তে ব্যবহার করবো evidence for this appears in. Evidence for this appears in. For example, I make internet purchase when I am busy. Evidence for this appears in my own life. I am far more likely to purchase items online when under pressure at work. One example is, এটার পরিবর্তে a good illustration of this is. One example of a superhero series with family values is Umbrella Academy. Good illustration of a superhero series that depicts strong family values in Umbrella Academy. For instance এর পরিবর্তে one piece of evidence for this, এটা আমরা ব্যবহার করতে পারি। For instance, learning a second language can help you think differently. One piece of evidence for this is that studies have shown learning a second language changes the structure of a human brain, making it more efficient. Such as one excellent example of this. It is important to spend money to maintain infrastructure such as highways. Maintaining infrastructure is vital to an area's economy and is well worth the cost. One excellent example of this is highways. The best example of X is the primary example that shows X is the best example of an overcrowded city in New York. The primary example that shows that urban overcrowding drives up housing prices in New York City. Now, examples of concluding vocabulary and phrases. Finally এর পরিবর্তে আমরা ব্যবহার করব in conclusion. Finally, the arts are important to learning creativity. In conclusion, putting money into teaching the arts is the same as putting money into teaching our children to think creatively. Overall, to overall পরিবর্তে ব্যবহার করব to summarize. Overall, technological advances are a good thing for society. To summarize, technological advances benefit society in numerous ways. In the end, on balance. In the end, governments should make more public health laws. Last, therefore, last, working too long can affect your health. Therefore, spending too long at work can have negative health effects. That said, taking the evidence.
Into consideration that said spending money on the arts is not a waste. Taking the evidence into consideration, public expenditure on the arts is money well spent. এই হচ্ছে আমাদের মোটামুটি যে বিষয়গুলো আছে সেগুলো। আপনারা চেষ্টা করবেন এই ভোকাবুলারিজগুলো ব্যবহার করার জন্য আপনাদের IELTS writing task 2-তে। আশা করি এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আশা করি আপনারা এগুলো দেখেছেন। এখন আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে আপনারা এক্সাম্পল সেন্টেন্সগুলো কয়েকবার করে দেখে দেখে লিখবেন, কারণ শুধু তো আমি পড়ে দিয়েছি, যদি আপনারা দেখে দেখে না লিখেন, এগুলোর সাথে অভ্যস্ত যদি না হন, তাহলে কিন্তু আপনি এখানে ভালো করতে পারবেন না। So write, write every day, regular লিখেন এবং আপনি যে বড় ভাইয়া, আপু বা সম্মানিত শিক্ষকের কাছে প্রস্তুতি নিচ্ছেন তাকে প্রতিদিন লিখে লিখে দেখান যে আপনি এগুলো ঠিকঠাক মতো ব্যবহার করতে পারছেন কিনা। এগুলো যদি আপনি রেগুলার ব্যবহার না করেন, আপনি হঠাৎ করে পরীক্ষার খাতায় এগুলো লিখতে পারবেন না। দেখুন, আমি যে কথাগুলো বলছি এগুলো লাস্ট 10-12 বছরের অভিজ্ঞতার সাপেক্ষে বলছি। আপনি হঠাৎ করে এগুলো আপনার লেখায় ব্যবহারে আনতে পারবেন না। রেগুলার লেখার চেষ্টা করেন, তাহলে আপনি পারবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।